হ্যালো ফ্রেন্ডস, আচ্ছা আপনার কি এরকম হয় যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার আগে, কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করার আগে, কোনো পার্টিতে যাওয়ার আগে সকালবেলায় ঘুম থেকে উঠে হঠাৎ করে দেখছেন আপনার মুখে প্রচুর ব্রণ তৈরি হয়ে গেছে? আপনি রাত্রিবেলায় যখন শুয়েছিলেন, যখন ঘুমিয়েছিলেন, তখন আপনার মুখে কিচ্ছু ছিল না, একদম ফ্রেশ ছিল, একদম ক্লিন ছিল, কিন্তু সকালবেলায় উঠেই আপনি দেখছেন হাজারো ব্রণ আপনার মুখের ওপরে হাজির। তো এই আনওয়ান্টেড যে মেহমান আপনি চান না, কিন্তু আপনার মুখের ওপর তৈরি হচ্ছে প্রতিদিন, এরকম সমস্যায় আপনি প্রতিদিন ধরে আক্রান্ত, বহুদিন ধরে আক্রান্ত, তো এই রকম প্রবলেম থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন, আপনার জন্যই আজকের ভিডিও। এই ভিডিওতে আমরা প্রথমে আলোচনা করব যে এই যে ব্রণের সমস্যা, এটা সাধারণত কোন কোন ক্ষেত্রে দেখা যায়, কী কারণে হয় আমাদের দেহে, আমাদের মুখে বিশেষ করে কেন দেখা যায়। আর শেষে আমি আলোচনা করব প্রাকৃতিক কিছু উপায়, খুব এফেক্টিভ উপায়, যে উপায়গুলি যদি আপনি আজকে থেকেই ফলো করা শুরু করেন তাহলে আপনার এই রকম ব্রণের সমস্যার হাত থেকে মুক্তি পেতে কিন্তু বেশি দিন সময় লাগবে না। তো আপনি একদম নিশ্চিন্ত হয়ে বসুন, এই কয়েক মিনিট আপনি ভিডিওটি দেখুন, আপনার জন্য খুবই হেল্পফুল একটা ভিডিও নিয়ে এসেছি। তো দেরি না করে চলুন আজকের এই ইনফরমেটিভ ভিডিও শুরু করা যাক। এই ব্রণের সমস্যা সাধারণত কয়েকটি কারণে হতে পারে। বিশেষ করে আমাদের যে লোমকূপের সিবিসিএস গ্ল্যান্ড আছে, সেখান থেকে যে সিবাম বা যে তেল উৎপাদন হয় সেটা যখন লোমকূপে আটকে যায়, ব্লক হয়ে যায়, অথবা যদি কোনো রকমের ব্যাকটেরিয়া সেখানে আটকে যায়, ব্লক হয়ে যায়, অথবা যদি কোনো মৃত কোষ সেখানে জমে যায়, তখনই কিন্তু আমাদের এইরকম ত্বকের উপর, বিশেষ করে ফেসের উপর ব্রণের সমস্যা দেখা দিতে শুরু করে। প্রথম যে কারণটাই এইরকম সমস্যা দেখা দেয় সেটা হলো বয়ঃসন্ধিকালের সময়, অর্থাৎ যখন বাচ্চারা যুবকে পরিণত হয়, অথবা গর্ভকালীন সময়ে, অথবা মেনস্ট্রুয়াল পিরিয়ডের সময় এই সমস্যা বেশি বেশি দেখা দেয়। কারণ হলো হরমোনাল চেঞ্জ হয়, হরমোনাল পরিবর্তন একটা বিশেষ কারণ এই ত্বকে ব্রণের সমস্যা সৃষ্টি করার পিছনে। বিশেষ করে আমাদের দেহে যখন অ্যান্ড্রোজেন নামক হরমোনের বৃদ্ধি পায়, যখন এর উৎপাদন বেড়ে যায়, তখন কিন্তু আমাদের যে সিবিসিএস গ্ল্যান্ড বা ঘর্মগ্রন্থির এই সিবাম প্রোডাকশনের রেটটাকে বাড়িয়ে দেয়, যার ফলেই এই রকম ঘটনার সম্মুখীন আমাদের হতে হয়। এরপরে 2 নম্বর কারণ হলো যখন আমাদের এই সিবিসিএস গ্ল্যান্ডের প্রোডাকশন রেট, অর্থাৎ সিবাম তৈরি হওয়ার যখন আর প্রচুর পরিমাণে বেড়ে যায়, শুধুমাত্র যে অ্যান্ড্রোজেনিক যে হরমোনের কজ বা কারণের ক্ষেত্রে এটা ঘটে তা নয়, অন্যান্য আরও অনেক কারণ আছে, তার কারণেও যদি এই তেল উৎপাদনের বৃদ্ধি যদি হয় তাহলেও কিন্তু আমাদের মুখের উপর, ত্বকের উপর এরকম ব্রণের সমস্যা কিন্তু দিন দিন বাড়তেই থাকবে, কোনো রকমভাবে কমবে না। 3 নম্বর কারণ হলো ব্যাকটেরিয়াজনিত কারণ। প্রোপিওনি ব্যাকটেরিয়াম অ্যাকনেস নামক একটি ব্যাকটেরিয়া আছে, এই ব্যাকটেরিয়া কিন্তু আমাদের ত্বকের ওপর ব্রণের সৃষ্টি করতে সক্ষম। তার কারণ হলো এই ব্যাকটেরিয়াটি বা এই পি অ্যাকনিস যে ব্যাকটেরিয়ার কথাটি আমি বলছি, এটা কি করে আমাদের লোমকূপে থাকা যে সিবাম অতিরিক্ত পরিমাণে জমেছিল এবং যে মৃত কোষ আছে এর সঙ্গে মিশে এখানে একটা ইনফ্লামেশন বা প্রদাহ সৃষ্টি করে। আর এরপরেই কিন্তু সকালবেলা হঠাৎ করে উঠে আপনি দেখবেন আপনার মুখের উপর প্রচুর ব্রণ তৈরি হয়ে গেছে। তো ব্যাকটেরিয়াজনিত কারণটাও কিন্তু একটা অন্যতম কারণ এই ব্রণ সৃষ্টির পিছনে। এরপরে 4 নম্বর কারণ হলো মৃত কোষ যদি অতিরিক্ত পরিমাণে আমাদের এই সিবাম গ্ল্যান্ডে জমা হতে থাকে বা লোমকূপের গোড়ায় যদি জমা হয়ে যায়, তাহলেও কিন্তু এইরকম ব্রণের সমস্যা শুরু হতে পারে। 5 নম্বর পয়েন্ট হলো জেনেটিক কজটাকে কোনো রকম অবহেলা করা যাবে না। যদি বংশে এরকম ব্রণের ঘটনা থাকে বাবা বা মায়ের বা দিদির বা ভাইয়ের বা বোনের এইরকম যদি সমস্যা থাকে তাহলেও কিন্তু আপনার এইরকম ব্রণের সমস্যা শুরু হতে পারে। অতিরিক্ত পরিমাণে সিবাম গ্ল্যান্ড থেকে সিবাম প্রোডাকশনের যে ঘটনা বংশে আছে সেটা কিন্তু কোনোরকমভাবে ইগনোর করা যায় না। এরপরে 6 নম্বর পয়েন্ট হলো স্ট্রেস বা মানসিক চাপ। মানসিক চাপ বৃদ্ধি পেলে আমাদের দেহে কর্টিসল নামক যে হরমোন তার বৃদ্ধি কিন্তু পায়, তার প্রোডাকশন রেটটা অনেক বেড়ে যায়। আর এই কর্টিসল হরমোন কী করে, আমাদের দেহে সিবাম গ্ল্যান্ড থেকে বা সিবেসিয়াস গ্ল্যান্ড থেকে সিবামের প্রোডাকশন রেটটাকে অনেক পরিমাণে বৃদ্ধি করে দেয়, বাড়িয়ে দেয়, যার ফলেই আমাদের মানসিক চাপে থাকার পরই দেখা যায় বিশেষ করে ব্রণের সমস্যা শুরু হয়েছে। তো মানসিক চাপটাও একটা অন্যতম কারণ এই ব্রণ সৃষ্টি করার পিছনে। এরপরে 7 নম্বর পয়েন্ট হলো আমাদের খাদ্য অভ্যাস যদি ঠিক না থাকে তাহলেও কিন্তু আমাদের এরকম ব্রণের সমস্যা হতে পারে। আপনি হয়তো ভাবছেন কীভাবে খাদ্য অভ্যাস থেকে ব্রণ তৈরি হয়। আপনি ঠিকই শুনছেন, আমরা যদি অতিরিক্ত উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার বা মিষ্টি খাবার যদি বেশি বেশি পরিমাণে খাই তাহলে আমাদের দেহে কি করে এই ইনসুলিন নামক হরমোনের যে প্রোডাকশন রেট তার পরিমাণটাকে বাড়িয়ে দেয়, যার ফলে এবং এর সঙ্গে কি হয় অ্যান্ড্রোজেন হরমোনের উৎপাদন রেটটাকেও কিন্তু বাড়িয়ে দেয়। আর এরা দুজনেই আমাদের দেহে সিবেসিয়াস গ্ল্যান্ড থেকে সিবামের প্রোডাকশন রেটটাকে বাড়াতে ডাইরেক্টলি হেল্প করে বা এটা একদম সুন্দরভাবে ইনফ্লুয়েন্স করে, যার ফলেই কি হয় আমাদের ত্বকের ওপর ব্রণ তৈরি হওয়ার প্রবণতা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো মিষ্টি জাতীয় খাবার থেকে আপনাকে দূরে থাকতে হবে। এরপরে লাস্ট 8 নম্বর যে পয়েন্ট আমি বলবো সেটা আমরা খুব কমনলি করে থাকি, আমাদের ফেসকে তকতকে উজ্জ্বল করার জন্য সবসময় আমরা কোনো আর্টিফিশিয়াল ক্রিম বা কোনো কসমেটিক্স আমরা সবসময় ব্যবহার করার একটা অভ্যেস তৈরি করে রাখি। তো এই রকম আর্টিফিশিয়াল যে কসমেটিক্স ক্রিম বা যে স্কিন কেয়ার প্রোডাক্টগুলি বাজারে পাওয়া যায় সেগুলি ম্যাক্সিমাম কেমিক্যালি প্রসেসড থাকে। তো আপনাকে মাথায় রাখতে হবে এইরকম কেমিক্যালগুলি কী করে আমাদের যে লোমকূপ আছে এই লোমকূপের গোড়াকে ব্লক করে দিতে কিন্তু দারুণভাবে সক্ষম। তো এরা কি করে, সিবাম তৈরি হচ্ছে, সেই সিবামটা কিন্তু বাইরে বেরিয়ে আসতে পারে না, যেটা আমাদের ত্বকের ময়শ্চারাইজিং যে প্রপার্টি তাকে মেনটেন করতে হেল্প করে, যার ফলে কী হয় আমাদের ব্রণ হওয়ার সমস্যার যে ঝুঁকি সেটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। যেরকম মার্কুরিয়াল প্রোডাক্ট আছে বাজারে, তো আপনাকে বাজার থেকে স্কিন কেয়ার যে প্রোডাক্টগুলি আছে সেগুলো কিনতে গেলে অবশ্যই তার লেবেল দেখেই কিনতে হবে। আপনি কোনো রকম যদি ভুলভাল কোনো প্রোডাক্ট যদি আপনি নিয়ে ইউজ করা শুরু করেন আপনার ব্রণ তো হবে, সঙ্গে স্কিনের কিন্তু আরও বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আপনাকে হতে হতে পারে। তো এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো এখন এই ব্রণের সমস্যা তো আপনার হয়ে গেল, এখন আপনি এর হাত থেকে মুক্তি কীভাবে পাবেন সেটা নিয়ে চিন্তা করছেন, তাই তো? তো আমি আজকে কিছু কার্যকরী এফেক্টিভ কিছু পদ্ধতি বলবো, যে পদ্ধতিগুলি যদি আজকে থেকে আপনি ফলো করে চলতে পারেন তাহলে কিন্তু এই ব্রণের সমস্যা যেরকমভাবে আপনার মিটে যাবে সেরকম আপনার ত্বকও কিন্তু খুবই সুস্থ, স্বাভাবিক এবং খুব চকচকে তকতকে হয়ে থাকবে। তার মধ্যে প্রথম যেটা আপনাকে করতে হবে সেটা হলো টি ট্রি অয়েল লাগানোর একটা অভ্যেস তৈরি করতে হবে।
1 চামচ বা 2 চামচ নারকেল তেল বা অলিভ অয়েলের সঙ্গে 1 থেকে 2 ফোঁটা এই টি ট্রি অয়েলকে মিশিয়ে নিন। সেটা যে যে জায়গায় ব্রণ হয়েছে সেই জায়গাগুলো তুলো দিয়ে লাগিয়ে 1 থেকে 1.5 ঘন্টা রাখুন, তারপরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। এই টি ট্রি অয়েলে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল প্রপার্টি আছে এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি প্রচুর পরিমাণে মজুদ থাকে, যেগুলি আমাদের দেহে ব্রণ তৈরি হওয়ার মতো সমস্যার হাত থেকে কিন্তু অনেকটা রক্ষা করতে সক্ষম। 2 নম্বর হলো মধু ও দারুচিনির পেস্ট। এই দারচিনি এবং মধুর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাগুণ মজুদ রয়েছে, আমরা অনেকেই জানি এটা। তো কী করবেন, 1 চামচ মধু এবং 1 চামচ দারচিনি গুঁড়ো মিশিয়ে একটা পেস্ট তৈরি করুন। এই পেস্টটিকে আপনি সুন্দরভাবে যে যে জায়গায় ব্রণ তৈরি হয়েছে সেই জায়গাগুলিতে লাগিয়ে দিন। 15 থেকে 20 মিনিট বা বড় জোর আধা ঘন্টা সেটাকে রাখুন, তারপরে আপনি ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। 3 নম্বর হলো অ্যালোভেরা জেল। অ্যালোভেরা সম্বন্ধে আমরা সবাই জানি, এই অ্যালোভেরার যে তাজা জেল তার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিসেপটিক গুণ রয়েছে এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে মজুদ রয়েছে। তো ফ্রেশ তাজা একটা অ্যালোভেরা যে পাতা আছে সেটাকে কেটে নেবেন, তার ভিতর থেকে যে জেলটা বেরোবে সেই জেলটা আপনার পুরো ফেসে আপনি সুন্দরভাবে লাগিয়ে নিন। সেটাকে 1 থেকে 1.5 ঘন্টা রাখুন বা রাত্রিবেলায় লাগিয়ে শুয়ে পড়ুন। সকালবেলায় ঘুম থেকে উঠে ঠান্ডা জল দিয়ে সেটাকে ধুয়ে ফেলুন। আপনি যদি সপ্তাহে অন্তত 3 দিনও এই অভ্যাসটা করতে পারেন তাহলেও কিন্তু আপনার ত্বকের স্বাস্থ্য অনেকটাই উন্নত হবে। 4 নম্বর হলো গ্রিন টি। এই গ্রিন টিতে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং ট্যানিন মজুদ থাকে। এরা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী প্রমাণিত হয়। তো আপনাকে কী করতে হবে, 1 কাপ গ্রিন টি তৈরি করুন, সেটাকে ঠান্ডা করুন, ঠান্ডা করে তুলো দিয়ে এই গ্রিন টিটাকে পুরো ফেসে আপনি লাগিয়ে 10 থেকে 15 মিনিট রাখুন, তারপরে সেটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। এই অভ্যেসটা আপনি তৈরি করুন, আশা করি আপনার ত্বকের জন্য এটা খুবই উপকারী প্রমাণিত হবে। এরপরে 5 নম্বর হলো লেবুর রস। এই লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি, সাইট্রিক অ্যাসিড মজুদ থাকে, আমরা সবাই জানি। এই সাইট্রিক অ্যাসিড আমাদের যে ত্বকের উপর মৃত কোষ থাকে সেগুলিকে যেরকম তুলে ফেলতে সাহায্য করে, সেরকম এই লেবুর রসের মধ্যে যে অ্যান্টিসেপটিক গুণাগুণ রয়েছে সেগুলিও আমাদের ত্বকের ভিতরে যে লোমকূপের গোড়ায় যে ব্যাকটেরিয়াগুলি মজুদ থাকে তাদেরকে কিন্তু ধ্বংস করতে সক্ষম। তো আপনি 1 চামচ লেবুর রস নিন, সেটাকে তুলো দিয়ে সুন্দরভাবে আপনার পুরো ফেসে লাগিয়ে নিন। সেটাকে 10 থেকে 15 মিনিট, বড় জোর আধা ঘন্টা আপনি রাখুন, তারপরে ঠান্ডা জল দিয়ে পুরো মুখটা ধুয়ে ফেলুন। এরপরের যে পয়েন্ট আমি বলবো সেটা হলো বেকিং সোডা। বেকিং সোডা সাধারণত রান্নার কাজেই ব্যবহার করা হয়, কিন্তু আপনি ভাবছেন যে বেকিং সোডা কীভাবে ফেসকে ঠিক করতে পারে। বেকিং সোডার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ মজুদ থাকে এবং সঙ্গে অ্যান্টিসেপটিক গুণাগুণ মজুদ থাকে। এ কী করে আমাদের দেহে কোনো রকমের ব্যাকটেরিয়াল ইনফেকশনের হাত থেকে কিন্তু রক্ষা করতে সাহায্য করে। তো আপনাকে করতে হবে কি, এই বেকিং সোডা 1 চামচ বা 2 চামচ নিন, সঙ্গে কিছুটা জল নিয়ে সেটাকে মিশিয়ে একটা পেস্ট তৈরি করুন। এই পেস্টটি আপনার পুরো ফেসে লাগিয়ে রাখুন। 15 থেকে 20 মিনিট লাগানোর পর সেটাকে ঠান্ডা জল দিয়ে সুন্দরভাবে মুখটিকে ধুয়ে ফেলুন।
7 নম্বর হলো টমেটো পেস্ট। এই টমেটোর মধ্যে লাইকোপেন এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে মজুদ থাকে। এরা কি করে, আমাদের ত্বকের ওপর কোনো রকম অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হতে দেয় না, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে ব্যাকটেরিয়াল ইনফেকশনগুলি আমাদের ত্বকের উপরে হয় সেটার হাত থেকেও কিন্তু একই রকমভাবে রক্ষা করে। তো আপনাকে টমেটো পেস্ট বানাতে হবে। পেস্ট বানিয়ে সেটাকে মুখে সুন্দরভাবে লাগিয়ে রেখে 15 থেকে 20 মিনিট লাগিয়ে রাখুন, তারপরে আপনি ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। এটা অন্তত সপ্তাহে 3 থেকে 4 দিন করার অভ্যেস আপনি তৈরি করুন। আজকে থেকেই দেখবেন আপনার ব্রণ হওয়ার যে সমস্যা সেটা অনেকটাই কমে যাচ্ছে। 8 নম্বর হলো পুদিনা পাতা। পুদিনা পাতাতে যে মেন্থল থাকে, এই মেন্থল আমাদের ত্বকের জন্য খুব উপকারী প্রমাণিত হয়। এই মেন্থল আমাদের ত্বকের স্বাস্থ্যকে যেরকম উন্নত করে, কোনো রকম অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হতে দেয় না, কোনো রকম ব্যাকটেরিয়াল বা ভাইরাল ইনফেকশনও হতে কিন্তু বাধা প্রদান করে। পুদিনা পাতা অনেকগুলি নিন, সেটাকে নিয়ে পেস্ট বানান। পেস্ট বানিয়ে আপনি সেটা মুখের উপর লাগান বা যে যে জায়গায় ব্রণ হচ্ছে সেই সেই জায়গায় সুন্দরভাবে লাগিয়ে রাখুন। 20 থেকে 25 মিনিট লাগানোর পর সেটাকে আপনি ঠান্ডা জল দিয়ে সুন্দরভাবে মুখটি ধুয়ে ফেলার একটা অভ্যেস তৈরি করুন। 9 নম্বর হলো অ্যাপেল সাইডার ভিনেগার। এই যে কথাটি আমি বললাম, এই প্রোডাক্টটির সম্বন্ধে আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। এটা আপেল থেকে তৈরি হয়। তো এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাগুণ মজুদ থাকে এবং অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণও মজুদ থাকে। এরা কী করে, আমাদের দেহের যে ত্বকের স্বাস্থ্য তাকে মেনটেন করে, কোনো রকম ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে দেয় না, ত্বকের স্বাস্থ্যকে উন্নত করতে কিন্তু দারুণভাবে সক্ষম। কীভাবে আপনি ইউজ করবেন একে? এক অংশ অ্যাপেল সাইডার ভিনেগার নিন এবং 3 অংশ জল নিয়ে একটা মিশ্রণ তৈরি করুন। সেটা করার পর যে যে জায়গায় ব্রণ হয়েছে সে ব্রণের উপর সেটা সুন্দরভাবে আপনি লাগিয়ে নিন। লাগিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিট রাখুন, বেশিক্ষণ রাখার দরকার নেই। তারপরে আপনি আপনার মুখটিকে, ফেসটিকে সুন্দর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। আর লাস্ট 10 নম্বর যেটা বলবো সেটা হলো ওটমিল মাস্ক। এই ওটমিলের মধ্যে প্রচুর অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে। এরা আমাদের ত্বকের গোড়াকে যেরকম পরিষ্কার রাখে, সেরকম কোনো রকমের যে ইনফেকশন বা যে কোনো রকমের ইনফ্লামেশন হতে কিন্তু বাধা প্রদান করে। তো আপনাকে কী করতে হবে, ওটমিলকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে তার একটা পেস্ট তৈরি করতে হবে। এই পেস্টটি বেশিক্ষণ না, 10 থেকে 15 মিনিট আপনার যে যে জায়গায় ব্রণ হয়েছে সেই জায়গায় লাগান। লাগানোর পর তারপর ঠান্ডা জল দিয়ে সেই জায়গাটা সুন্দরভাবে ধুয়ে ফেলুন। আর সবসময় মাথায় রাখবেন, আমাদের প্রাকৃতিক যে জল, কলের জল হোক বা আপনাদের যে ট্যাঙ্কের জল, এর থেকে বড় কিন্তু অন্য কিছু হতে পারে না। কোনো রকম আর্টিফিশিয়াল ক্রিম, কোনো রকম স্কিন কেয়ার প্রোডাক্টের হাত থেকে আপনাকে দূরে থাকতে হবে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে, যে কেমিক্যালগুলি আমাদের স্কিনের যে কোয়ালিটি, আমাদের যে সিবাম গ্ল্যান্ডের মধ্যে যে প্রোডাকশন রেট সিবামের, সিবিসিএস গ্ল্যান্ডের মধ্যে, সেগুলির উপর যেরকম একটা সমস্যা তৈরি করতে সক্ষম, সেরকমভাবে স্কিনের উপর ক্ষতিগ্রস্ত কিন্তু তৈরি করতে দারুণভাবে সক্ষম এরা। তো এই আর্টিফিশিয়াল প্রোডাক্টগুলির হাত থেকে আপনাকে বাঁচতে হবে। আমি যে যে কার্যকরী উপায়গুলি বললাম, একদম প্রাকৃতিক ঘরোয়া উপায়, এই উপায়গুলি আজকে থেকে আপনি ফলো করার চেষ্টা করুন। আর কে কে করেন সেটা আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন।
আর আজকে থেকে করে এক মাস আপনি দেখুন চমৎকারভাবে আপনার ত্বকের উপর এরকম ব্রণের সমস্যা নেই। আপনি কোথাও যাওয়ার আগে আপনি যে চিন্তায় ভুগতেন আমি কোথায় বেরোবো, ঠিক তার আগে আমার মুখে ব্রণ তৈরি হয়ে যাচ্ছে। তো এইরকম সমস্যার হাত থেকে আপনি দ্রুত গতিতে মুক্ত পাবেন আশা করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি লাইক করতে ভুলবেন না। দেখা হবে আবার পরে কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন আপনি সুস্থ থাকুন, রোগমুক্ত থাকুন। ধন্যবাদ।